নানা যদি মুক্তিযোদ্ধা থাকতো, যদি আপনি মুক্তিযোদ্ধা নায়নাত করে হইতেন, আপনি কি আন্দোলনে আসতেন?
আপনি কি জানেন আমার দাদা নানা সম্পর্কে?
আমি তো জানতে চাচ্ছি আসলে আপনার নানা দাদা কি?
আচ্ছা আমি বলি, আমার নানা ছিল একজন মুক্তিযোদ্ধা, কিন্তু আমার নানার যে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বা সব।
বাংলা ব্লকের চলছে শাহবাগ অবস্থানে বেশিরভাগই দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা নেতৃত্ব দিচ্ছে, ছেলেদের তুলনায় নারীরা বেশি, কারণটা কি?
আম, কারণ এখন নারীরা সব দিক থেকে এগিয়ে, আর আমরা এই আন্দোলনে যখন এসেছি আমাদের যে নারী কোটা সেটাও আমরা চাচ্ছি না, এখন নারী কোটাও আমরা বাতিল করার জন্য আন্দোলন করছি। আর আহ, বাংলা ব্লকেট, বাংলা ব্লকেট হচ্ছে আম হরতাল বা অবরোধ, এটা হচ্ছে মানুষের কোনো মানে উপকারে আসে না, বা এই আন্দোলনের ফলে আহ, মানুষের ক্ষয়ক্ষতিটাই বেশি হয়। কিন্তু আমরা শান্তিপূর্ণভাবে মেধাবীদের দাবি আদায়ের জন্য এই আন্দোলন করছি, তাই এই আন্দোলনটাকে আমরা হরতাল বা অবরোধের ভিতরে না ফেলে এটার নাম দিয়েছি বাংলা ব্লক।
দাবিটা কে মানবে? নির্বাহী বিভাগ, নির্বাহী বিভাগ না আদালত? কোথায় দাবিটা করছে?
আচ্ছা, আমাদের যেই দাবিটা, আমাদের দাবিটা হচ্ছে কোটা বৈষম্যের বিরুদ্ধে। এখন এই দাবিটা আমাদের, এই কোটা প্রথাটা যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা থাকবে সর্বোপরি সকল চাকরি সকল কিছুতে, এই কোটার রায়টা কে দিয়েছে আপনি বলুন।
আপনার দাদা যদি মুক্তিযোদ্ধা ছিল বা নানা যদি মুক্তিযোদ্ধা থাকতো, যদি আপনি মুক্তিযোদ্ধা নায়নাত করে হইতেন, আপনি কি আন্দোলনে আসতেন?
আপনি কি জানেন আমার দাদা নানা সম্পর্কে?
আমি তো জানতে চাচ্ছি আসলে আপনার নানা দাদা কি?
আচ্ছা আমি বলি, আমার নানা ছিল একজন মুক্তিযোদ্ধা, কিন্তু আমার নানার যে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বা সব জায়গায় যে আমার নানার যে কোটা বিষয়টা, সেইগুলো হচ্ছে আমার মামারা ব্যবহার করে। আমার মা এবং আমরা কখনোই সেই কোটা বিষয়গুলো ব্যবহার করিনি। এবং আপনি যে বললেন আমার দাদা মুক্তিযোদ্ধা কিনা, আমার দাদা যদি মুক্তিযোদ্ধা হতো তাহলে কি আমি এখানে আসতাম কিনা? শোনেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, আমি পরীক্ষা দিয়ে শত শত শিক্ষার্থীদের টেক্কা দিয়ে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারি কোটা ছাড়া, তাহলে আমি সেই কোটা চাকরির ক্ষেত্রে কেন চাইবো? আর আপনি বললেন যে আমার দাদা মুক্তিযোদ্ধা না, আপনি কি জানেন আমার দাদা মুক্তিযোদ্ধা কিনা?
আমি জানি না দেখি আপনাকে একটু খোঁচা মারছি। আমি জানতে চাই আপনার দাদা এবং নানা মুক্তিযোদ্ধা ছিল কিনা, আপনি মুক্তিযোদ্ধার নাতি নাতনি কিনা, সেই সপক্ষে এবং বিপক্ষে আপনার বক্তব্য জাতির উদ্দেশ্যে একটু বলুন।
আচ্ছা আমি বলি, আপনি কিন্তু বিভিন্ন ইন্টারভিউতে দেখেছেন যে মুক্তিযোদ্ধার সন্তানেরা, মুক্তিযোদ্ধার নাতি নাতনিরাও কিন্তু অনেক জায়গায় বলেছে আমরা এই বৈষম্য চাই না। শোনেন, আমরা যেহেতু উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছি, আমরা বারবার বলতেছি বঙ্গবন্ধুর বাংলায় আমরা কোটা বৈষম্য চাই না, মুক্তিযুদ্ধের বাংলায় আমরা কোটা বৈষম্য চাই না। এবং আমি আরেকটা কথা বলি, আমার দাদা নানা দুজনেই মুক্তিযোদ্ধা।
নাম বলেন, আপনার দাদা এবং নানার নাম বলেন, কোন জেলা কোন ডিস্ট্রিক্ট?
আচ্ছা, আমার দাদা কিশোরগঞ্জ জেলায়, তার নাম ছিল আজিমউদ্দিন। আমার দাদার কোনো সার্টিফিকেট নাই, কিন্তু আমার নানার সার্টিফিকেট আছে। আমার নানার নাম হচ্ছে শিশু মিয়া, সাধারণত সবাই শিশু মিয়াই বলে থাকে এলাকায়। আচ্ছা, তো তাদের আমার নানার সার্টিফিকেট আছে, সেগুলো আমার মামারা ব্যবহার করে, আমার দাদারটা কেউ ব্যবহার করে না। তো এবং আমার দাদা
কোটা সংস্কার আন্দোলন, অর্থাৎ ছাপ্পান্ন কোটা বাতিল চাচ্ছেন, এটার পক্ষে না বিপক্ষে?
হ্যাঁ, না, অবশ্যই কোটা দরকার আছে পক্ষে, কারণ আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান।
দরকার আছে। জি, বলেন, ক্লিয়ার করে বলেন।
কোটা চাই আমরা।
মানে কোটা ছাপ্পান্ন পার্সেন্ট চাচ্ছেন, এই আন্দোলনের বিপক্ষে আছেন আপনি?
জি, অবশ্যই।
দর্শক, আমরা পেয়ে গেছি আন্দোলনের একজন বিপক্ষের লোক, অর্থাৎ আমি তার সাথে কথা বলছি, তিনি বলছেন কোটা অবশ্যই দরকার আছে, অর্থাৎ এই আন্দোলনের বিপক্ষে তিনি কথা বলছেন। আপনি বলেন, বলেন, প্রতিক্রিয়া বলেন।
একই একই কথা বললাম। বললাম তো, ছেলে যা বলছে তাই।
Okay, thanks. হ্যাঁ,
চারকি ভবনের পক্ষে।
আমি বলছি কষ্ট করে হাঁটছেন, ছাত্রদের এই আন্দোলনের সাথে একমত না বিপক্ষে? আঙ্কেল আসসালামু আলাইকুম। এই জন্য কষ্ট করে বাইক করে হাঁটছেন, এই ছাত্রদের আন্দোলনে ছাত্রদের পক্ষে না বিপক্ষে?
পক্ষে পক্ষে।
একটু বলেন, বলেন। সরেন না সামনে, সরেন।
আলহামদুলিল্লাহ পক্ষে আছি, আলহামদুলিল্লাহ পক্ষে আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ছাত্রদের ভাই আসসালামু আলাইকুম। আন্দোলন কোটা সংস্কারের, আমার মনে হয় আপনি বাইক দিয়ে সব জায়গায় ঘুরছেন, কি অবস্থা, কোন স্পটে একটু বলেন যদি আমাদের।
হ্যাঁ হ্যাঁ স্পট বলতে আমরা যে কয়েক আজকে যতগুলো হল আছে আমাদের, আমরা হলগুলোকে হচ্ছে ভাগ করে দিয়েছি। আপনার মৎস্য ভবন পড়েছে, চানখারপুল পড়েছে, শাহবাগ, বাংলা মোটর এবং কারওয়ান বাজার।
আপনি কোন কোন এলাকা ঘুরছেন?
আমি জিয়া হল আমার কারওয়ান বাজার পড়েছে, এবং আমার কারওয়ান বাজার আমি শাহবাগ থেকে যারা আমাদের আন্দোলন সমন্বয়কারীরা আছে তাদেরকে আমি শাহবাগ থেকে হচ্ছে কারওয়ান বাজার আমি ইয়া করে নিয়ে যাচ্ছি।
আচ্ছা, কারণ বাজার নিচ্ছেন, কিন্তু আপনাদের পাশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে বিভিন্ন হলে এবং বিভিন্ন বিভাগে বিভক্ত হয়ে, কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা আপনাদের সাথে আসছে কিনা?
হ্যাঁ হ্যাঁ আমরা একটা লিস্ট দিয়ে দিচ্ছি সমন্বয়কারীদের, ওইখানে আমাদের সাঁইত্রিশ জন আছে। আমরা পুরো বাংলাদেশ যতগুলো পাবলিক ইউনিভার্সিটি আছে, ন্যাশনাল ইউনিভার্সিটি আছে এবং প্রাইভেট ইউনিভার্সিটি আছে,
মানে কারণ বাজার আপনাকে যে এলাকায় দায়িত্ব, অন্য শিক্ষার্থীরা আছে?
আমাদের অন্য শিক্ষার্থী আছে। আমরা তিতুমীর কলেজ যেমন দিয়েছি, আমরা মহাখালী দিয়েছি, তেজগাঁও কলেজকে আমরা না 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 স্কুলের শিক্ষার্থী শুধু ইন্টার না, আমরা শুধুমাত্র ইউনিভার্সিটি যারা আছে, অনার্স মাস্টার্স মানে চাকরি প্রত্যাশী যারা আছে, ইন্টার না, শুধুমাত্র ইউনিভার্সিটি লেভেল যারা আছে, ওরাই।
স্কুলের শিক্ষার্থীরা কি আছে আপনাদের? শুধু ইন্টারমিডিয়েট সফল সারা বাংলাদেশ আজকে।
পুরা বাংলাদেশ, পুরা বাংলাদেশ আমরা বাংলা ব্লকেট আমরা চালু করছি। এবং আমাদের দাবি যতক্ষণ না পর্যন্ত আমাদের কোটা সংস্কার, আমরা কিন্তু বাতিল একবারও বলি নাই, সংস্কারের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হবে ততক্ষণ আমরা রাজপথেই থাকবো। আমাদের একটাই দাবি। আমার নাম আশরাফ।
দর্শক, জিয়া হলের অর্থাৎ আন্দোলনের সমন্বয়কারী একজন আশরাফ ভাইয়ের সাথে কথা বলছিলাম, তিনি বলছেন তাদের আন্দোলন সফল, যতদিন আন্দোলন সফল না হবে, সরকারি নির্বাহী বিভাগ দায়িত্ব পালন না করবে, ঘোষণা না আসবে, ততদিন তাদের আন্দোলন চলবে।